আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নেপাল যাচ্ছি। নেপাল ভ্রমণে আমরা এখন আছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আমরা ফটো সেশন করছি এয়ারপোর্টের সামনে। এখন আমরা ইমিগ্রেশন চেক করব কিছুক্ষণের মধ্যে। আমাদের চেয়ারম্যান স্যার, এমডি স্যার, ওনাদের সাথে আমরা ছবি তুললাম। এখন আমরা ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছি। ইমিগ্রেশন ক্রস করলাম, ইমিগ্রেশন ক্রস করে ওয়েটিং করছি। হঠাৎ করে দেখা হয়ে গেলো সেলিব্রিটির সাথে, মিশুর সাথে। তো এখন বিমানে ওঠার আগ মুহূর্তের সময় বিমানের দিকে আমরা যাচ্ছি। আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশ এয়ারলাইন্স নেপালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের মার্কেটিং কোঅর্ডিনেটর চয়ন ভাই, আমার বন্ধু পাবেল। আমরা এই যে বিমানে অলরেডি উঠে গিয়েছি। চেয়ারম্যান স্যারের সাথে ছবি তুললাম প্রথমে বসে, বন্ধুর সাথে আমরা একসাথে সিট পড়েছে। আমাদের এমডি স্যার, ওনার সাথেও ছবি তুললাম। তো বিমানে কিছু ছবি তুললাম। বিমানের এই যে ওঠার সময় লাগেজ কোথায় রাখা হবে বা আমরা কারা আসছে, কার সিট কোথায়, এগুলা কিন্তু আমরা খুনসুটি করছিলাম। ফার্স্ট টাইম বিমান ভ্রমণ, তো সত্যি অসাধারণ। সবাই ফোন নিয়ে ব্যস্ত ছিল, কারণ অনেকেই ভিডিও কলে তার বাসায় কথা বলতেছিল যে বাংলাদেশের নেটওয়ার্ক কিছুক্ষণের মধ্যে চলে যাবে বিমান ছাড়ার মুহূর্তে। তো এখানে বিমানবালা আমাদেরকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছিল যে আমরা কিভাবে বসবো, সিট বেল্ট বাঁধতে হবে বা নির্দেশনাগুলো যেগুলো ছিল এইগুলা কিন্তু কন্টিনিউ ওনারা আমাদেরকে গাইডলাইন দিচ্ছিল। তো আমরা প্রথম দিন নেপালের উদ্দেশ্যে আমরা 21 জন যাত্রা করেছিলাম। আমাদের পরবর্তী দিন আমাদের সাথে আরও 100 জনের একটা বহর আসবে নেপাল। তো আমরা একদিন আগে চলে যাচ্ছি। আমাদের চেয়ারম্যান স্যার উনি ওনার লাগেজ নিয়ে যাচ্ছে। উনি লাগেজ কোথায় রাখবে এটা বুঝতেছিল না, আমি দেখিয়ে দিলাম যে উনি কোথায় রাখবে, ওনার সিটটা কোথায়। উনি একদম পেছনে সিটে বসেছিল। ভাগ্যক্রমে আমাদের সিট ছিল একদম সামনে। আমাদের ঢাকা জোনাল এডমিন আলমগীর ভাই, উনি চমৎকার সানগ্লাস পরে দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু আগাচ্ছি। তো বিমানবালা খুবই আন্তরিক ছিল, উনি সুন্দরভাবে সবাইকে গাইডলাইন করছিল। আমাদের মার্কেটিং কোঅর্ডিনেটর চয়ন স্যার, উনি কথা বলছিল ফোনে। তো সবাই সবার প্রয়োজনীয় কাজ যেগুলা ছিল এগুলা সেরে নিচ্ছিল, কারণ কিছুক্ষণের মধ্যে বিমান ফ্লাই করবে নেপালের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু বিমানে অনেকক্ষণ সময়, কারণ যেহেতু শুরুতে উঠে গিয়েছিলাম আমরা, অনেকক্ষণ সময় আমরা বিমানে কাটিয়েছি। এখন কিছুক্ষণের মধ্যে বিমান ছাড়বে, আমরাও আমাদের নির্দিষ্ট সিটে বসে গিয়েছি এবং সিট বেল্টও আমরা বেঁধে ফেলেছি। এখন কিন্তু বিমান কিছুক্ষণের মধ্যে আকাশের পথে রওনা দেবে। ফ্লাই করার আগ মুহূর্তে ফার্স্ট টাইম জার্নি, এসি থাকা সত্ত্বেও কিন্তু গরম লাগছিল। এই যে আকাশের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে বিমান ছাড়া হলো। আমরা এখন ঢাকা সিটির যে ভিউটা, বিমান থেকে একদম জানলার কাছে সিট পড়েছিল, সিট ছিল আমার, এই সুবাদে কিন্তু আমরা এটা দেখতে পেরেছি। চমৎকার অসাধারণ বিমান থেকে। তো সত্যি অসাধারণ ফিলিংস। World Mission 21কে ধন্যবাদ। World Mission 21-এর মাধ্যমে প্রথমবার নেপাল ভ্রমণের সুযোগ হয়েছিল। তো আমরা নেপালের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। ধন্যবাদ সবাইকে, আপনারা সাথে ছিলেন আমাদের। আসসালামু আলাইকুম।